হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি গিগাবাইট এইটটি ওয়ান মাদারবোর্ড দিয়ে I five processor দিয়ে একটা কম্পিউটার। তো আমি প্রথমে এসএমপিএসটা লাগিয়ে নিচ্ছি ক্যাবিনেটের সাথে, তারপর মাদারবোর্ড প্রসেসর ফিটিংস দেখাবো। তো দেখো, এখানে প্রসেসরটা খুব সাবধানে বসিয়ে ক্লিপটাকে আটকে দেব।
এবারে সিপিইউ ফ্যানটা বসিয়ে দেব। যেহেতু নতুন সিপিইউ ফ্যান বসাবো তাই পেস্ট দেওয়ার দরকার নেই, পেস্ট আগে থেকে লাগানো ছিল। ফ্যান সঠিকভাবে বসানোর পরে ফ্যানের যে লেগগুলো আছে ওগুলো সঠিকভাবে ঘুরিয়ে দেব এবং ওটা মাদারবোর্ডের সাথে আটকে যাবে। তো এবার মাদারবোর্ডের সিপিইউ ফ্যানের কানেকশানের সাথে ফ্যানের কানেকশানটা জুড়ে দেব। তো র্যামটা এবার সঠিকভাবে বসিয়ে নেব। খেয়াল রাখতে হবে যে র্যাম স্লটের মাঝখানে একটা দাগ দেওয়া আছে, র্যামের মাঝখানেও একটা দাগ দেওয়া আছে, এ দুটি ম্যাচিং করে লাগাতে হবে, ভালো করে চেপে বসাতে হবে। তো চলো, প্রসেসর, মাদারবোর্ড, র্যাম লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার ক্যাবিনেটের মধ্যে দিয়ে আমরা ফিটিংস করব। এই ওয়্যারগুলো ক্যাবিনেটের সাথে থাকে ফ্রন্ট প্যানেলের জন্য। একটা পাওয়ার সুইচ আছে, একটা রিস্টার্ট, একটা পাওয়ার এলইডি, একটা হার্ড ডিস্ক এলইডি। দেখুন মাদারবোর্ডেও সেম সিম্বল দেওয়া আছে, এগুলো সঠিক জায়গায় বসাতে হবে। বারো ভোল্ট ডিসি ফোর পিন, অনেক অনেক মাদারবোর্ডে এইট পিনও থাকে।
তো এবার এসএসডি কানেকশান দেবো। এটা হার্ড ডিস্ক সাটা কেবল, এটা পাওয়ার সাটা কেবল এসএমপিএস এর সাথে থাকে, সঠিকভাবে লাগাতে হবে। একটা করে সিম্বল দেওয়া আছে। এসএসডি স্ক্রু দিয়ে আটকানো কমপ্লিট হয়ে গেলে আমরা সাটা কেবলটা মাদারবোর্ডে সাটা পোর্টে লাগিয়ে দেব। যেখানে চারটে পোর্ট দেওয়া আছে, যে কোনো একটা পোর্টে লাগালেই হবে। এই কেবলগুলো power switch, power L E D, hard disk L E D restart, এগুলোর কানেকশান। দেখো মাদারবোর্ডে সেম দেওয়া আছে, এগুলো আমি একটা একটা করে লাগিয়ে দেবো। এর আগে দুটো ইউএসবি কেবল ছিল, একটা অডিও কেবল ছিল ফ্রন্ট প্যানেলের জন্য, সেগুলো লাগানো হয়ে গেছে, সেম সিম্বল মাদারবোর্ডে দেওয়া আছে। এগুলো সঠিকভাবে লাগাতে হবে, না হলে পাওয়ার এলইডি জ্বলবে না, পাওয়ার হার্ড ডিস্ক জ্বলবে না। প্লাস মাইনাসটা দেখে লাগাতে হবে, বিশেষ করে পাওয়ার সুইচটা, না হলে মেশিন অন হবে না।
এই কেবলটা অডিও কেবল ফ্রন্ট প্যানেলের জন্য। তো অ্যাসেম্বল কমপ্লিট, দেখা হচ্ছে পরের ভিডিওতে।